মানে আজকে কয়টা কথা না বললেই না, একদম বলতেই হইব।
প্রিয় ভিউয়ার্স, দেখুন আয়াসকে নিয়ে কত নোংরা কথা বলেছে, তাকে ধুয়ে দিল আখি একেবারে। শেষ অবধি দেখলেই বুঝবেন।
একবার আমার অ্যাডভোকেট যে আছে জান্নাতুল আপু, সে হচ্ছে একবার অলরেডি বাস দিছে, তাও বাস খেয়ে কোনো ইয়ে হয়নি। সে এখন আবার উঠে পড়ে লাগছে আমার পিছনে। সে বলতেছে আমার ছেলেকে নাকি আমি ডক্টর দেখাই না, আমি নাকি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসি। তুই জানোস যে আমি আমার ছেলের ডক্টর দেখাই নাই?
সকালবেলা আমি হাসপাতালে পাঠাইছি।
তুই জানোস? তুই যে এত বড় বড় কথা কইলি, তুই একটু ভাইরাল হওয়ার জন্য তুই মানুষের চামচামি করতেছিস এখন। হ্যাঁ, তুই না জেনে কেন এই কথা বললি? আমার বাসায় ফ্যান নেই, আরিফ মামা আমার বাসায় ফ্যান বানাই দিয়ে গেছে, তুই দেখছিস আমার বাসায় কয়টা ফ্যান আছে? চামচা জানি কোথাকার, চামচাটা খালি আমার পিছনে পড়া রয়েছে একদম ওই বাসা থেকে আসার পর থেকে।
ভাইরাল হওয়ার মানুষের
ভাইরাল হওয়ার জন্য মানে আমার ব্যাপার যা না তাই দিয়ে কথা বলতেছে। তুই যাদের সাথে যাদের চামচামি তুই করস তাদের চামচামি কর, ঠিক আছে? তুই আমার চামচামি করতে আসিস না, কারণ তোকে আমি এক টাকাও বেতন দিতে পারবো না। চামচা। ওর একটা সেলুন আছে, ও সেলুনে ও মানুষকে সার্ভিস দিয়ে ও ভাইরাল হতে পারে না। ও এখন আমার টপিক নিয়ে হচ্ছে কথা বলে, আমার বাচ্চার টপিক নিয়ে কথা বলে এখন ভাইরাল হতে চায়। তুই কি আয়েশা দেখে গেছিলি? আমার মা যেদিন আমার বাচ্চার ডাক্তার দেখাইতে নিয়ে গেছে, তুই সাথে গেছিলি? আমার মার সাথে গেছিলি আমার বাচ্চারে ফার্মেসিতে ডাক্তার দেখাইতে? তুই জানোস আমার বাচ্চারে কোথায় ডাক্তার দেখাইছি? কত টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাইছি আমার ছেলেরে? না যাই না শুনে একদম একটা ভিডিও বানাইছে, কাট কাট কতগুলো সিন একদম ভাইরাল হয়ে যাবে, একদম বলেই সে বলেই একদম ভাইরাল হয়ে যাবে যে আমার ছেলেকে আমি ফার্মেসি থেকে ওষুধ আইনা খাওয়াইছি, তারপর হচ্ছে আমার বাসায় ফ্যান নাই, এজন্য আরিফ মামাকে দিয়ে আমি ফ্যান বানাই নিয়ে আসছি। আমার বাসায় আর না হইলেও হিসাব করলে 10টা ফ্যান হইব, যেগুলো আমার প্রমোশনের জন্য আসছে, আবার যেগুলো আমাদের বাসায় আছে, ঠিক আছে? আরিফ মামার দিয়ে আমি এই জন্যই ফ্যান বানিয়ে নিয়ে আসছি, কারণ সেটা হচ্ছে আইপিএস এর ব্যাটারি, সেই ফ্যানগুলো ভালো হয় আর ভালো বাতাস হয়।
আমাদের সাথে আগেই 5টা ফ্যান ছিল।
মানে চামচাটা এমন চামচামি করতেছে, দেখতেছে চামচাটা একদম পিছনে পড়েই আছে।
বেশি উড়াউড়ি করলে একদম
মানে চামচাটা নিয়ে আমি কোনো কথা কই না, কিছু না। একবার শুধু আমাকে আমার টপিক নিয়ে শুধু ভিডিও বানায়, ভাইরাল হওয়ার জন্য শুধু ভিডিও বানায়। তখন আমার অ্যাডভোকেট আপু হচ্ছে ওকে বলছে যে আপনি কেন ভিডিও বানান, সেই সময় কি ভিডিও বন্ধ করছে, মানে ভিডিও করা। তারপর থেকে অনবরত এখন পর্যন্ত, আজকে দেখলাম একটা ভিডিওতে 40টা কাটসিন বানাইছে।
শুন,
এত ভাইরাল হওয়ার শখ, এত ভাইরাল হওয়ার শখ।
এখন হচ্ছে আয়াসের প্রতি তার দরদ উতলায় পড়তেছে, মায়ের থেকে মার
আমার ছেলের জন্য যে এত তোদের দরদ উতলায় পড়তেছে, আমি আসার পরে তো একটা দুধের টাকা তো দিলি না কেউ। আমার ছেলেরে একটা দুধের টাকা কেউ দিছস? এত চামচামি এখন কেন করস? আর তোরে তো আমি চিনিই না ভাই, তোর তো দেখিই নাই, তোরে দেখা যায় কেমন?
আর দেখা যাওয়ার কথা বাদ।
তোর নিয়ে কথা বলার আমার রুচিতেও আসে না। আর তুই আমার ছেলেকে নিয়ে তুই না জেনে একটা মানে কথা বললি যে আমার ছেলেকে আমি ফার্মেসি থেকে ডক্টর দেখাইছি। তুই দেখে গেছিলি আমার ছেলেকে আমি ফার্মেসি থেকে ডক্টর দেখাইছি? হ্যাঁ, আমার ছেলের জ্বর আসছে মাত্র 2 দিন বা 3 দিন, এর মধ্যে আরিফ মামা সাইমন এসে আমার ছেলেকে দেখে গেছে, আর তার মধ্যে হচ্ছে রিয়ার বার্থডেটা পড়ছে। এজন্য আমি প্রভা মামিকে বলছি যাতে করে মামি একটা কেক বানাইয়া দেয়। সেগুলো নিয়েও তোদের সমস্যা। আমি তোদের সাইডের কারোর সাথে কথা বললেই তোদের চুলকানি শুরু হয়ে যায় মনে কর, কারণ তোদের ওইসব মানুষ কেন আমার কাছে আসে? আমি ভালো দেখি আমার কাছে আসে, ঠিক আছে? যেমন আরিফ, মৌ, মারিয়া সবাই আমার সাথে কথা বলে, সবাই আমার সাথে কথা বলে।
কথা বল।
যার সাথে আমার এখন সংসার নাই, তার বাবা, তার মা, তার বোন সবাই আমার সাথে এখন কথা বলে, সবাই। আমি খারাপ দেখে আমার সাথে কথা বলে। প্রতিদিন ফোন দিয়ে আয়েশের খোঁজ খবর নেই। আজকে আমি লাইভে বলে দিলাম, আমার ননাস, আমার শ্বশুর, আমার শাশুড়ি প্রতিদিন প্রতিদিন ফোন দিয়ে হচ্ছে আমার ছেলের খোঁজ খবর নেয় তারা।
আরে না,
মানে কি একটা মানে পাইছে একটা ভাইরাল টপিক। আমি আখি আপুকে নিয়ে কোনো কথা বলি না, আখি আপুকে নিয়ে আমার কোনো কথা বলে দিয়ে আসে না, মানে কি যে শুরু করছে।
বল
এখন একটা ভিডিওতে দেখলাম 40টা কার্সিনিয়া করছস, এত ভাইরাল। আমাদের বাসায় আসিস তো ইয়া তোরে দিয়ে হচ্ছে বাসায় কাজ করে একটা ভিডিও বানায় আপলোড দিবি না, তুই এমনি ভাইরাল হয়ে যাবি ভাই, ঠিক আছে?
না, তুই
তুই আমার ছেলের ব্যাপারে না জেনে কেন কথা বললি? থার্ড ক্লাসটা আমার ছেলের ব্যাপারে না জেনে কেন কথা বললি তুই? তুই কেন বললি যে আমার ছেলেকে আমি ওই ডক্টর দেখাইনি ওষুধ? তুই কার কাছ থেকে শুনছিস? তুই এখন প্রুফ দিবি। তোর কোন বাপ তোকে বলছে, তোর কোন মা তোকে বলছে? না জেনে একদম চামচামি করতে করতে লেভেলটার এত নিচে নামায় ফেলছিস।
দিতে না পারো
তুই যে কাজ করস, সেলুনের কাজ যে করস, সেই কাজটা হচ্ছে সম্মানের, ঠিক আছে? বাট তোর মতন মানুষ সেই কাজটার হচ্ছে নিকৃষ্ট বানায় ফেলছে
ওর আচরণে।
ওর আচরণে। ও এর আগেও আমাকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানাইতে, আমি আখি আপুকে নিয়ে কোনো কথা বলতে চাই না।
তাহলে বলছিস তুই?
তুই বলছিস কে? কারণ তোকে তোর আখি আপুকে নিয়েই তোকে কথা বলতে হয়, ঠিক আছে? তোকে পড়ে থাকতে হয়, তোদের মতন চামচাদের পড়ে থাকতে হয়, ঠিক আছে?
আমি আরে বারবার কইছিলাম তুই আর নিয়ে কথা কইস না, আমি তোর কই নাই।
আমার বোন পর্যন্ত বলছে যে এইটারে নিয়ে কোনো কথা বলিস না, এটার কোনো লেভেল নাই, এটার কোনো ক্লাস নাই, কিছু নাই। তারপর অনবরত নিয়ে কথা বলতে হয়।
ও তো আমাকে লেভেল হওয়ার যোগ্যই না।
আমি আমার ছেলেরে, আমি আমার মা, তারপর হচ্ছে আমার বোন, আমার আব্বু যাইয়া তারপর হচ্ছে ডাক্তার দেখায় নিয়ে আসছি মিরপুর 10 থেকে সিরিয়ালে থেকে। ওই সময় আমার বাবু যে কি করতেছিল শুধু আমরা জানি। আর ও একদম বলে যে এরকম এরকম।
ওইটা কি ভিডিও
আমরা তো সবকিছুর ভাই ভিডিও করি না, একটু মুততে গেলেও ভিডিও করবো, একটু হাঁকতে গেলেও ভিডিও করবো। আমাদের এত ভিডিও আসে না, ঠিক আছে? আমাদের যতটুকু ভিডিওতে দেখানোর মতো আমরা মানে মনে করি, শোন, যতটুকু আমরা মনে করি যে যতটুকু দেখানো উচিত ঠিক ততটুকু দেখাই।
আচ্ছা, বড় ডাক্তার কম ওষুধ দেয়, এটা প্রমাণ আমি ঘরে
একটা খাবার নিয়ে আমরা ভিডিও করতে করতে সেই খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তারপর হচ্ছে আমরা খাবো, আমরা এরকম না, ঠিক আছে?
সারাদিনই মানে ভিডিও করতে হবে। দেখলাম ওই স্যারার ভিডিও, একটা ভিডিও বানায় 40টা কাটসিন তুই বানাইছস, আবার তুই বলস যে আমারে নিয়ে তুই কোনো কথা বলতে চাস না, আমারে নিয়েই তোর কথা বলতে হইব। তুই এই পর্যন্ত আমার নিয়ে কথা বলে স্টপ ছিলি, শুধু যে আমার অ্যাডভোকেট আপু তোকে বলছিল যে কেন এই টপিকে ভিডিও বানান বা কথা বলস, এই জন্য তুই স্টপ আসলি। বাট তুই এখন আবার অনবরত আমাকে নিয়েই পড়ে আসিস, কারণ তোর সেই সেলুন দিয়ে তোর কোনো আয় উন্নতি হইতাছে না, তোর কোনো কিছু হচ্ছে না, যার কারণে তুই আমার পিছনে পড়ে আসিস। একটু ভাবতাছিস যে পিছনে পড়ে যদি কোনো টাকা ইনকাম করতে পারোস, ভাইরাল হতে পারোস। আমার কথা হলো আমাকে নিয়ে যদি কথা বলস, আমার সবকিছু জেনে তারপর হচ্ছে আমার ব্যাপারে কথা বলবি, কোনো কিছু না জেনে এভাবে ভুল ইনফরমেশন নিয়ে তারপর হচ্ছে কোনো কথা বলবি না, ঠিক আছে? কারণ তুই তো কোনো কাজই পাস না তোর সেলুনে, তুই তোর সেলুনে কোনো কাজই পাস না, তোর কোনো কাজই থাকে না, তুই সারাদিন অবসর টাইম কাটাস, তুই অন্য কাজ নে ভাই। তুই কেন ভাই মানুষের সমালোচনা তোর কি করে খেতে হবে? এগুলো কি খাওয়া জানো? এগুলো হচ্ছে গু খাওয়া, এগুলো হচ্ছে হারাম খাওয়া, তুই এগুলো হারাম খাচ্ছিস। আসতে দেরি হয়ে গেল রোজার আম্মু। না ভাই, আমি মানে একটা কথা না বললেই পারি না। আমার ব্যাপারে যদি কেউ ভিডিও বানাও তাহলে হচ্ছে আমার সবটা জেনে, আমার সবকিছু জেনে তারপরে ভিডিও বানাবা, ঠিক আছে? মানে আমার কোনো কিছু জানতাছে না, সে একজনের কাছে শুনছে। তোমার কোন বাবার কাছে শুনছো তুমি? তোমার কোন মায়ের কাছে শুনছো যে আমার ছেলেকে আমি ফার্মেসি থেকে ডাক্তার দেখায় আনছি, আমাদের বাসায় ফ্যান নাই? ওমা, তোমার এত দরদ, তুমি তাহলে আমাদের বাসায় ফ্যান লাগাই দিবা না? তুই তখন কই ছিলি? আমার বাসায় যখন ফ্যান ছিল না তুই কই ছিলি তখন? মানে একটা কথা না জেনে আর ভিডিও না বানিয়ে আর পারলাম না। কেন তোরে কি মানুষ, দেশের মানুষ কি তোর জোর করছে? তুই কি মন্ত্রী মিনিস্টার যে তোরে মানুষ জোর করছে এই জন্য তুই ভিডিও বানাইতে একদম বাধ্য হয়ে গেছিস গা? নাকি তুই কোন জায়গার কোন প্রেসিডেন্ট যে তোকে মানুষ ভিডিও বানানোর জন্য বাধ্য করছে, তাও আবার আমার ব্যাপার নিয়ে, আমার টপিক নিয়ে? ফালতু লোকের কথা রাগ কথা না। আমার বাচ্চার ব্যাপারে কেন না জেনে একটা কথা বলবে, কেন বলবে?
আমি একটু আমার মুখের মধ্যে দিই, মানুষের প্রকাশ করে
মানে কি বলবো, এক একটার মানে এত ইয়ে হয়েছে।
দাঁড়ান।
এখন হচ্ছে যাদের সাথে থেকে চামচামি করে তাদের দিয়ে কোনো ভাত পায় না, এখন আমার নিয়ে পড়ে আসছে। আমাকে নিয়েই তোদের পড়ে থাকতে হবে, আমাকে নিয়ে অনবরত তোরা সব সময় পড়ে থাকবি, সব সময়। কারণ আমাকে দিয়ে তোদের কামাই খাইতে হবে এক একজনের। আমার ফেস, এই ফেস ভ্যালুটা আছে না, আমার এই ফেস ভ্যালু দিয়ে তোরা সবাই কামাই করে খাবি। তোর তো সেলুনে কোনো আয় ইনকাম হয় না। তুই আমার এই ক্ষমাটা দেখাই, আমার এই যে ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ি না, সেগুলো তুই তোর ইউটিউবে একটা চ্যানেল খুললা তারপরে ভিডিও this, আমি তোকে কোনো স্ট্রাইক দিব না, ঠিক আছে? তুই এটা দিয়ে কামাই করে খাইস, তোর কোনো সমস্যা নেই। কিন্তু ভাই আমার টপিক কোনো কিছু না জেনে কোনো কিছু ইয়া করবি না। তুই ওখানে বলছিস যে কোনো ফ্যান আমার বাসা নাকি কোনো ফ্যান নেই, তুই আমার বাসায় এসে দেখা যাস কোনো ফ্যান আছে কি নাই। আর যদি নাই থাকে তুই কিনা নিয়ে এস। তোর যদি এতটুকু মুরত থাকে তুই তোর টাকা দিয়ে ফ্যান কিনাই না, তারপর আমার বাসায় দিয়ে যায়, তারপর তুই ভিডিও করে বলবি যে আমি আখিয়াপুর বাসায় ফ্যান ছিল না, যার কারণে আমি ফ্যান দিয়ে আসছি। না জেনে যদি আর একটা টপিক নিয়ে আমার ব্যাপারে কোনো কথা বলস তাহলে তোর খবরই আস দেশ, আমি তোর বলে দিলাম।
চামচামি করতে আইসা একদম পুরাইয়া চামচা জানি কোথাকার।
কমেন্ট কর ভাই, দিস না, তুই করে
চেতমো না কেন? ও কেন বলে আমার ছেলের ফার্মেসি? আমার ছেলের তো ফার্মেসি ডাক্তারই দেখা নেই। আমার আম্মু জানে 10 নম্বর যে কিভাবে আমার আম্মু সিরিয়াল দিছে, আমরা বসেছিলাম
থাক ভাই, ও জানে না দেখে কইছে।
না। ও জানে না ও কার কাছ থেকে, ও শিওর হয়ে কেন ভিডিও বানাইলো না? ও শিওর হবে তারপরে।
আচ্ছা এখন তুই কমেন্ট কর কয়টা ওই ফালতু।
ওই আপু কার কথা কইতাছেন বুঝলাম না, বুঝলাম না। আরিফ ওই যে ছিল না একটা বুম বুমের একটা নাপিত, সেই নাপিতটাই।
না তুই এমন করিস না।
না আপু সমস্যা না, সমস্যা হচ্ছে আমাকে নিয়ে না জেনেই এভাবে ওরা এইরকম করতেছে, না জেনে শুনে। আরিফ মামার সাথে আমার সম্পর্ক ভালো সম্পর্ক থাকতেই পারে, একটা মানুষের সাথে একটা মানুষের ভালো সম্পর্ক থাকতেই পারে, তাই জন্য অনবরত আমাকে আমাকে মানে তাকে নিয়ে হচ্ছে ইয়া করবে কেন? আমার কাছে সে আসতে পারবে না? একটা মানুষের সাথে তাদের ভালো সম্পর্ক থেকে সে আমার সাথে আসতে পারবে না, সে আমার সাথে কথা বলতে পারবে না, এটা কোন ধরনের রাইটস? তার সম্পর্ক তার জায়গায়, আমার সম্পর্ক আমার জায়গায়, ঠিক আছে? মানে ওই পোলায় দেখলাম আমার না কয়টা ভিডিও বানাইছে, 40টা, মানে কারসিনই বানাইছে। কারসিন বানানো কার কাছ থেকে শিখছেন? হ্যাঁ, কারসিন বানাইলে একদম মানুষ কারসিন ভাইরাল করে দিবে, আর অনেক একদম ভাইরাল হয়ে যাবা, তারপর লাখ লাখ টাকা ফেসবুক থেকে কামাবা শোনা, তাই না?
আখি আর কইস না,
ফার্দার আমার ছেলেকে নিয়ে আর কোনো ভুল কোনো ইনফরমেশন দিলে যাই না শুই না দিবা, ঠিক আছে? আমার ছেলেকে আমি কোনো ফার্মেসি থেকে ডক্টর দেখাইনি, আমার ছেলেকে আমি 10 নাম্বার গিয়ে তারপর হচ্ছে মিরপুর 10 থেকে ভালো ডক্টর দেখায় তারপর ওষুধ খাওয়াইছি, ফার্মেসি থেকে আমার ছেলেকে ডক্টর দেখাইছি।
রাখ।
কি একারে। আপু আয়েশ বাবু কেমন আছে? আয়েশ বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে, আয়েশ বাবুর জন্য দোয়া করো সবাই।
ভাইয়া আমাদের
আমার এটা আগে কইবেন না, আগে কইয়া কি করব?
হ্যাঁ
চিনি তো না এসবের, চিনি না। আমার না কথা না বললে চিনতাম না, আমার নাম নিয়া না বলে আমি কি একটা ভাব যে আমি আর ভিডিও না বানিয়ে পারলাম না। আমি হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, আমি হচ্ছে প্রেসিডেন্ট, 5ই আগস্টে আমাকে এই ভাষণ বক্তব্য দিতেই হবে, কারণ সবাই আমাকে অনেক ইয়া করতেছে, কি জানি রিয়া, সবাই আমাকে না মিস করতেছে না, সবাই আমাকে আপনি একটা ভাষণ দেন, ভাষণ দেন, যার জন্য 5ই আগস্টে সে আমাকে নিয়ে ভাষণ দিছে।
মিস করতেছি। বলছে আপনি একটা ভাষণ দিন না, না হলে তো
তা আবার ভুল ভুল ইনফরমেশন নিয়ে।
আমি তো শুনি।
শুনছি শুনছি, কার কাছে শুনছো? আরিফ বাবার কাছে শুনছো? কারণ আরিফ বাবা এই সমস্ত কোনো কথাই বলে না। আরিফ মামার সাথে আমার কিছুক্ষণ আগেও কথা হয়েছে, আমি জিজ্ঞেস করছি যে মামা আপনি কি এগুলো বলছেন? মামা তো জানেই না যে আমার ছেলেকে আমি ডাক্তার কোথায় দেখাইছি কি না দেখাইছি, কিছুই জানে না মামা, জিজ্ঞেসই করে নাই মামা।
মামা তো এটা জিজ্ঞাসা করেনি।
মামা আসার পরে দেখে যে আয়াস একটু ঠান্ডা লাগছে, কোলে নিছে, তো তখন আর কি আয়াস ঘুম থেকে উঠছে।
মামা তো আমার 20 মিনিট
আর আরিফ মামা এসে আমাদের বাসায় মনে হয় 15 মিনিটের বেশি 1 মিনিটও থাকে নাই। আপু ওদের কাজই এসব। আপু কাজ যাদের যেই থাক, কিন্তু আমার কথা হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে একটা ভালো ইনফরমেশন তো দিবি। ভালো বলতে কি যেটা সঠিক সেটা তো বলবি, কেন এই কথা বলোস? আমার ছেলের ভবিষ্যৎ ভালোর জন্য আসছি না খারাপ জন্য আসছি একান্ত এটা আমার ব্যাপার, তুই ঠিক করে দেওয়ার কে? তুই ভিডিওতে এসে কেন বলবি যে আপনার ছেলের ভবিষ্যতের জন্য গেছেন? আমি ঘরে বসে থাকবো, তুই আমাকে মাসে 2 লাখ করে টাকা দিস? তুই তো দিতে পারবি না, কারণ তোর নিজের খাওয়ারই তোর মুরদ নাই, ঠিক আছে না?
আর কি
ও ভিডিওতে বলে না আমার ছেলের ভবিষ্যতের জন্য আসছি, এখন ছেলের এই হাল এই অবস্থা, তোর এত চিন্তা আমাকে নিয়ে, তোর এত ভাবনা, তাহলে তুই আমাকে বসায় বসায় আমার খাওয়ার টাকা দে, আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব নে, তুই তো নিতে পারবি না, নিবি তুই?
আমার কথা
তুই এত কথা কেন বলবি ভিডিওতে এসে আমাকে নিয়ে?
দাও দাও,
তাও আবার কেন বলবি? তোর এত বড় রাইটস তোকে কে দেয়? তোর এত বড় কলিজা তোকে কে দিছে?
এখন অফ কর,
আমার ছেলেকে আমি কিভাবে রাখবো সেটা একান্তই আমার ব্যক্তিগত আর হচ্ছে পার্সোনাল ব্যাপার। আমি কিভাবে কাজ করব না করবো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। তুই ঠিক করে দেওয়ার কেউ না, বা কেউই ঠিক করে দেওয়ার কেউ না। আমি এখন যেখানে কাজে যাই আমার ছেলেকে বাসায় রেখে যাই এই জন্যই যাতে আমার ছেলে ভালো থাকে। আমি এখন কাজে যাব, আমার ছেলেকে সাথে সাথে টানবো, আমার ছেলে সেইখানে ভালো থাকবে না, একটা জায়গায় কমফোর্টেবল হবে না, মানে সে এসে আমাকে ঠিক করে দেয়, মনে হয় সে আমার কত চিরকালের কুটুম্ব, সে আমাকে সব ঠিক করে দিতেছে।
অফ
ফার্দার আমাকে নিয়ে আর কোনো কথা বললে তোর খবর আছে, আমি বলে দিলাম, তোর খবর আছে, কারণ তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তোকে আমি চিনিও না জানিও না যে তুই কে।
এবার।
আমার ছেলের ভবিষ্যৎ যে কেমন হবে কি হবে সেটা আমি দেখব, আমাকে নিয়ে তুই কথা বলার কেউ না। আমি তোকে আবারও বলে দিচ্ছি, তুই আমাকে নিয়ে কোনো টপিকসে কোনো কথা বলবি না আমার ছেলেকে নিয়ে।